Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। চলো জানি কি রয়েছে সম্পূর্ণ তথ্য। তার আগে বলবো, যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে আর ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে। উচ্চ প্রাথমিক TET প্যানেলে প্রকাশ পঁচিশ হাজার। আগামী পঁচিশে সেপ্টেম্বর প্রকাশিত হবে প্যানেল। পশ্চিমবঙ্গের সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের সোমবার উচ্চ প্রাথমিকের প্যানেল প্রকাশের বিজ্ঞপ্তি জারি করল। জারিতে লেখানো লেখা রয়েছে, আগামী পঁচিশে সেপ্টেম্বর প্রকাশিত হবে সেই টেটের প্যানেল। দীর্ঘ আট বছর পর কলকাতা হাইকোর্টের নির্দেশে উচ্চ প্রাথমিকের নিয়োগের জট কেটেছিল। সম্প্রতি বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ উচ্চ প্রাথমিকে চোদ্দো হাজার বাহান্ন পদে নিয়োগের প্রতিক্রিয়া দ্রুত সম্পূর্ণ করতে নির্দেশ দিয়েছেন এসএসসিকে। সেই নির্দেশ মেনে আগামী পঁচিশে সেপ্টেম্বর প্রকাশিত হতে পারে উচ্চ প্রাথমিক টেটের সেই প্যানেল। কাদের নাম থাকবে, কারা পাবে সেই নিয়োগের স্থান, চলো জানবো সম্পূর্ণ তথ্য নেক্সট কোনো একটা ভিডিওর মধ্যে দিয়ে। এবং যারা নতুন আছে তারা অবশ্যই যে এই নোটিফিকেশানে যদি না জেনে থাকো আর যদি আজকে তথ্য পাও, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। তো আজকে পর্যন্ত এইটুকুই। নেক্সট একটা ভিডিও দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, ধন্যবাদ।